এখানে অনেকে আছে জানেন শ্বাস কীভাবে নিতে হয় জানে না, কিন্তু কয়দিন পর মরেও যাবে। জীবনে একটু শ্বাসটা নেওয়া শিখে গেল না, দুঃখটা এখানে। আপনারা বলেন তো শ্বাস কীভাবে নিতে হয় বলেন তো, কীভাবে নেয় সবাই বলেন? কি ফুলাইয়া? আরে এই সবাই বলেন কি ফুলাইতে হবে? বুক ফুলাইতে হবে না? হ্যাঁ, বুক কি ফুলাইতে হবে? বুক ফুলাইতে হবে। বলেন দেখি বুক ফুলানোর হাত তোলেন কারা কারা যে শ্বাস কীভাবে নিতে হবে? ওই যে দেখেন ওই মুরব্বী হাত তোলে, আমি ওনার দিকে তাকায় আছি। তার উনি এতদিন অ্যাজমা রোগী জানে না যে পেট ফুলায় শ্বাস নিয়ে, তো উনি বুক ফুলায় নিছে, এই জন্য অবস্থা। কদিন পর মারাও যাবে লোকটা, কিন্তু এইটা শিখে গেল না যে শ্বাস কেমনে নিতে হয়। পেট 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 দিছে কেন? যেন ফুলানো যায়। এখানে সামনে কিছু নাই কেন? যেন ফোলে। তা বলে ওইটা না, আবার ওইটা তো চর্বির ফোলা। আমি বলছি শ্বাস দিয়ে ফুলানো, বুঝেন নাই কথা? তাহলে আমরা যারা গভীরভাবে শ্বাস নিতে চাইবো, আচ্ছা আপনি দেখেন তো বুক দিয়ে টান দিয়ে কতটুকু নেওয়া যায়? এই যে এর বেশি আর নেওয়া যায় না। কিন্তু পেট দিয়ে দেখেন এই যে অনেকখানি নিলে এবার অনেকক্ষণ ধরে ছাড়া যাবে। তাহলে আমাদের পেট আগে পেট ফুলবে তারপর বুক ফুলবে, ঠিক আছে? আগে পেট ফুলবে তারপর বুক। দেখছেন অনেকে শ্বাস নিতেই শেখে না। এই যে মুরব্বী এত বয়স হয়ে গেছে, শ্বাস কীভাবে নিতে হয় জানে না। তা আমরা যে এভাবে চলে যাচ্ছি পৃথিবী থেকে, এই যে বাবা মনে কষ্ট নিয়েন না, আমি যেটা বোঝাতে যাচ্ছি যে এই যে আপনার দোষ না, আমাদেরকে শেখানো হয়নি। আপনি এত ডাক্তার দেখাইছেন অ্যাজমার জন্য, কোনো ডাক্তার এটা শেখায়নি। এত ডায়াবেটিসের ডাক্তার দেখাইছেন, কোনো ডাক্তার আপনাকে এটা শেখায়নি। মানে যাদের দায়িত্ব ছিল এটা শেখানোর, তারা শেখায়নি। আপনি তো নিষ্পাপ, আপনার কোনো দায়িত্বই ছিল না শেখার। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।